走走。 আরে কার্য কেন তুমি আসো বসো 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 জল খাবা দাঁড়াও আনছ জল খাও আরে তুমি ওর হতভাগা বাবার জন্য কাঁচ আরে পেয়ার কে তো ডার না কেয়া হ্যাঁ আরে আমি আমার বাপকে ছেড়ে দিয়ে চলে এসেছি কই আমার দুঃখ লাগছে না দুঃখ শুধু তোমার একাই লাগছে আম্মা যদি জানতে পারে তোমাকে আমাকে আস্তো রাখবে না মেরে ফেলবে আরে সর্বনাশ শুনো তোমাকে একটা সিক্রেট কথা বলি এই সমাজে প্রেম করে যারা বিয়ে করেছে তাদের বাবা মা মেনে নিয়েছে এটা কি তুমি দেখেছো আরে মানবে না এটাই হচ্ছে সমাজের নীতি বুঝতে পেরেছো হ্যাঁ পূর্বপুরুষ ধরে এটা হয়ে আসছে আর তুমি ওই বুড়ে বাপের লেগে প্যাঁ করে কাঁদছো আমার খুব ভয় লাগছে আমাকে রেগে বাড়িতে লেও ঠালা এবার আরে যেদিন থেকে তোমার বাপ মা বিয়ে দিয়ে যায় সেদিন থেকে তোমার বাপ মা পর হয়ে যায় তোমার স্বামী আপন বুঝতে পেরেছো আজ থেকে তোমার এই দায়িত্বই মাইনুল নেবে দেখা শোনা খাওয়া দাওয়া দায়িত্ব সবাই স্বামী বুঝতে পেরেছো আমাকে কথা দাও তুমি আমাকে কখনো ছেড়ে যাব না আরে বলছি তো তোমার কথা দিচ্ছি যতদিন বাঁচবো এক সঙ্গে বাঁচবো হলো হ্যাঁ তুমি বসো এলো জল খাও বিস্কুট খাবা দাঁড়াও আনছি আফজাল বাড়িতে আছিস হ্যাঁ আছি ভাই তোর ছেলে আমার মেয়েকে তুলে নিয়ে এসছে কোথায় আছে সেটা তুই আমাকে বল এক্ষুনি

আমি মাটি হাঁটে গেলে বলছি এই ব্যাপারে আমি কিচ্ছু জানিনা তোর হাতের মাটি নিয়ে কথা আমি বিশ্বাস করি না বাঁচতে চাইলে সত্যি কথাটা বল তোকে আমি চব্বিশ ঘন্টা টাইম দিলাম যদি আমার মেয়ে এবং তোর ছেলেকে আমার বাড়িতে হাজির না করিস তাহলে তোর এই কুড়ে ঘর আমি আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলবো এবং শেষে আমি তোকে মার্ডার করত প্রস্তুত তুই এই কথাটা মনে রাখবি এই তোরা চল চাচা আপনার কাছে আসলাম আমার কাছে আসলে হ্যাঁ তোমাদের বাড়ি কোথায় আমাদের বাড়ি অনেক দূরে আর কি তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না আপনি বলে ঘর ভাড়া দেন হ্যাঁ ঘর তো ভাড়া দিই তাই আপনার কাছে আসলাম একটা ঘর ভাড়া পাওয়া যাবে তোমাদেরকে তো দেখে মনে হচ্ছে তোমরা পালিয়ে এসেছো তোমাদেরকে কি করে ঘর ভাড়া দিয়ে বলতো না না আমরা পালিয়ে আসেনি আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি তো আমাদের বাবা মা এটা মেনে নেয়নি তাই আমরা একটু পালিয়ে বিয়ে করেছি তাই আর কি আপনি আমাদের মুখের দিকে একটু তাকান না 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 এইভাবে আমি তোমাদেরকে ঘর ভাড়া দিতে পারবো না এর আগে আমি ভাড়া দিয়ে দিয়ে আমি বড় বিপদে পড়েছিলাম বুঝতে পারলে আপনি দেখেন পাঁচ হাজার টাকা রাখেন শুধু আজকের রাতটা থাকতে দেন এত করে যখন বলছো তাহলে চলো ঘরটা দেখাই কিন্তু একটা কথা বলছি বলেন পরে আবার কোনো ঝড়ঝামেলা হবে না তো না না কোনো ঝামেলা হবে না ঠিক বলছো তো হ্যাঁ তাহলে চলো তোমাদের ঘরটা দেখে দিয়েছিলো হ্যাঁ মশ্রী এই ধারে একটু শোন কি এলো আরে শোন একটা গোপনীয় কথা আছে তোর সাথে দাঁড়াও বলো একটা অঘটন ঘটে গেছে কি ঘটেছে ওই আসান বাইর মেয়ে কেলে আমার ছেলে পাইলে গেছে কি বলো কি হ্যাঁ রে ছি অ করিয়েছে কি রে ও হচ্ছে বড় লোক আর আমি হচ্ছে গরিব ভিখারি ও জীবনে মেনে নেবে আরে কালকে রাতেই তো আমার সাথে গেম খেলে বাড়ি গেল আবার আর মধ্যে কখন কি করলো হ্যাঁ ওই জন্যই তো তোর কাছে আসলাম সব সময় তোর সাথে উঠা বাসা করে সব পেটের কথা তোরা কহিস তো ও কোথায় আছে বলতে পারিস আমাকে আমি কিভাবে বলবো বলো তুমি কোথায় আছে তা আমার সাথে তো কালকে কথাই হয়নি ওর আরে তুই ভয় করিস না আমাকে বল না হলে মেয়ের বাপ আমার বাড়িতে এসে আমাকে মার্ডার করে দেবে বলেছে জানিস তুমি কি আমার পর মানুষ যে ভয় করবো আমি জানলে তোমাকে বলবো না এই ব্যাপারে কিচ্ছু জানি না তাহলে তুই না যখন আমি অন্য জায়গায় খোঁজ লাগাই গিয়ে ও গেছে যাক কি আছে দুদিন বাদ দিয়ে আপনি বাড়ি চলে আসবে না না আমাকে হুমকি দিয়ে গেছে খুঁজে আমাকে বের করতে হবে যাও খুঁজে দেখো বা আরে কোথায় আছিস তুই যে গাছতলায় ঠিকানা দিয়েছিস সেই গাছতলায় দাঁড়িয়ে আছিস তুই কোথায় ও চলে এসেছিস সেটা আমি সামনে রায়ের ভয়ে বসে আছি কেউ নাই রায়ের ভয়ে আছে কোন রায়ের ভয়ে এটা তো সামনে আছে আমি তোকে দেখতে পেয়েছি আসছে দাঁড়া ও ঠিক আছে আয় আসছে তুই কি পাগল হয়ে গেছিস? রায়ের ঘরের ভিতর কি করছিস? বল আমাকে। আরে পাগলা তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখন যদি মেয়ের পক্ষের কেউ দেখে নেয় তাহলে আমার কি অবস্থা করবে জানিস? কই টাকা দে। এই লে। কত টাকা আছে? 7500 টাকা আছে। বলছিলাম আমার বাড়ির কি খবর? ও দিక్కার খবর খুব একটা ভালো না। খুব অবস্থা খারাপ। তোর বাপের উপর মেয়ের বাপ খুব মারধর করেছে। বুঝতে পারলি? তুই অনিকোনো টেনশন করিস না। আমি যেহেতু আছি সব সামলে নেব আমি। আ কাজ করি। মেয়ে টাকার বাড়ি টাকা ফিরিয়ে দিয়েছে। আচ্ছা তোর কি মাথা খারাপ হয়ে গেছে বলবি তুই মেয়েটাকে এখন বিয়ে করে ফেলেছিস আর এখন রাখতে যাবো বললে হবে এখন যদি তুই মেয়েটাকে রাখতে যাস তাও মার খাবি আবার না রাখতে গেলেও তুই মার খাবি এখন যে কদিন থাকবি খুব সাবধানে থাক ও মেয়ের বাপ দেখবি আপনি শান্ত হয়ে যাবে আচ্ছা ঠিক আছে তাহলে কেউ দেখার আগে আমি চলে যাই হ্যাঁ যা আর শুন পয়জন ছাড়া বাড়ি থেকে কিন্তু একদম বেরোবি না পয়জন শেষ আবার তুই বাড়িতে চলে আসবি মেয়ের ফ্যামিলি কেউ যদি দেখে লয় তোকে কিন্তু আস্ত রাখবে না ভাই হ্যাঁ চল যা তুই শালা পালাছিস রে এই ধর ওকে পালাছিস আরে ভাই কি আছে বলবো তো নাকি দাঁড়া এখানে এই শালা নাংড়া মাইনুলের এক নম্বর গুপ্তচর তোরা আমার হৃদয়ের মেয়েটাকে তুলে নিয়ে এসে কোথায় রেখেছিস সেটা তুই এক্ষুনি আমাকে বল আরে চাচা আপনি বিশ্বাস করেন আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না আমি কিচ্ছু বিশ্বাস করব না সব তুই জানিস আমাকে বল আরে যদি আমি যদি জানতাম আপনাকে কেন বলতাম না বলেন ও যে মেলে পারে গেছে আমাকে ফোনটা পর্যন্ত করেনি জানেন তাহলে আমি কি করে জানবো আপনিই বলেন শুন তুই যদি স্বীকার না করিস তাহলে তোকে আমি গাছে টাঙিয়ে টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দিব চাচা আপনি এরকম করেন আমি বাপের একটাই ছেলে এখন যদি আপনি আমাকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেন তাহলে আমার বাপটাকে কে দেখবে বলেন তোর বাপকে দেখে আমার লাভ নাই আমার একমাত্র মেয়েকে তোরা তুলে নিয়ে এসেছিস আমার কি হয়েছে তা তোরা জানিস আর যে আপনি বিশ্বাস করেন আপনার পা ধরে আমি বলছি আমি কিছু জানি না ভালোভাবে হবে না তোকে আমি শেষ করে ফেলবো আরে ভাই আমাকে ছেড়ে দাও আমি বলছি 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 ভাই বলছি বলছি দাও বল চাচা ওই কানাপাড়া রোডের ধারে ওরা ঘর ভাড়া নিয়ে আছে এই না হ্যাঁ তুই এক্ষুনি আমাকে বললি কিচ্ছু জানিস না তুই সব জানিস কানাপাড়ায় রোডের ধারে ঘর ভাড়া নিয়ে আছে হ্যাঁ পিঠের উপরে মার পড়লে সব ভূতি পালায় চল তুই আমার মেয়েকে উদ্ধার করে দে চল নিয়ে চল ওকে চল সালা এই বাড়িতে ভাড়া নিয়ে আছে স্যার এই বাড়িতে এই তো স্যার বসে ওই দুজন এইটা আপনার মেয়ে এটাই আমার মেয়ে তুমি এই সাইনাকে প্রেমে জলে ফাঁসি নিয়ে এসেছ তাই না স্যার আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি সাইনা নিজে থেকে বলেছে তাই আমি ওকে নিয়ে এসেছি ও বড় লোকের মেয়ে দেখলে না তোমাদের মতো ফকির ছেলেদের লাল পড়ে তাই তুমি ওখানে এসছো না স্যার আপনি ভুল ভাবছেন বিশ্বাস না আপনি সাইনাকে জিজ্ঞাসা করেন সাইনা তুমি এই মাইনুলকে ভালোবাসো না তোমার পিতাকে ভালোবাসো আমি আমার পিতাকে ভালোবাসি ওকে ভালোবাসি না কি বলছে আরে কি কথা বলছো তুমি আরে তুমি বলেছিলে যে আমরা যতদিন বাঁচব দুজন একসঙ্গে বাঁচব আজ তুমি এই কথা বলছো আব্বা বিশ্বাস করো আমি আসতে চাইনি ও আমাকে জোর করে এনেছে দেখলেন পুলিশ অফিসার আমার মেয়ের মুখের কথা এই ভিকারির বাচ্চার চাল আর আমার মেয়েকে লোভন দিয়ে নিয়ে এসছে টাকা এবং সম্পত্তির লোভে এই ভিকারির বাচ্চাকে আপনি থানায় নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি এমন দিবেন এই সমাজের বুকে কুলু ছেড়ে দেন বড় লোকের মেয়ের দিকে চোখ তুলে তাকাতে না পারে আপনি একে তাড়াতাড়ি নিয়ে যান থানাতে ঠিক বলেছেন আপনি চল থানায় চল তোকে আজকে সাইজ করব। যারা অল্প বয়সী মেয়েদেরকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করছো তারা এবার একটু সাবধান হয়ে যাও নাবালক মেয়ে আবেগে বলছে পালিয়ে নিয়ে যেতে আর তোমরা ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে নিয়ে চলে যাচ্ছ মাঝখানে নিজের ফ্যামিলি মার খাচ্ছে তা না হলে যে কোনো একটা বিপদে পড়ছে তাই আমি সকল ইয়ংস্টারদের একটাই কথা বলছি এখনকার মডার্ন মেয়েদেরকে তোমরা চেনো না একটা রূপ দেখিয়ে দিলে না নিজে ধ্বংস হওয়া হবা সাথে নিজের পরিবারটাও নষ্ট হয়ে যাবে সো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে